মামু দেখি লাগছে নি না ঢিল হয়েছে দেখেন আবার।
না টাইট হয়েছে।
মোজা লাগাল, মোজা লাগাল, মোজা মোজা। কোন কোন দোকানে আইছেন বলছেন?
হ্যাঁ,
কোন স্টোরে আইছেন? সস্তা বাজার।
চাকমা বাজার
কার দোকানটা, কার নাম বলছে শুনি।
লেফাদের বাসে,
হ্যাঁ না, রিবাতের বাপ থাকে এই এরিয়া রিবিস্টোর থাকে আর কি।
লেফাদের বাস।
দোকানের মালিক কেডা বলছেন?
হো
নাম নাম বলছেন চিনেন?
ছেলের নাম
হাজি আকাশ ভাই।
আচ্ছা
আরে হাজি আলাই ভাই,
হালাই ভাই,
আলাই আলাই।
আলাই
জুতো সইছে নি?
হইছে।
মানে যেহেতু শীত এখন তো হিল হিলতে না, বুঝছো না, বাতাস লাগবো এখন, বিভিন্ন ওয়াজ লাগে।
আরে
এই মোজারি আগে ফেলতেন, মোজারি মোজারি পায়ে দেন, সেটা ফোন। এই তো মুরা দেন মামুর, তো মুরা দেন, তোমরা দেন, ধরো। কি করে
বেলা হ্যাঁ
ধরেন
বেজার বেজার শীতের মধ্যে না হলে সমস্যা, ঠান্ডা থাকতো এখন ঠান্ডা ছাড়ে না, আর শুধু লেগে থাকে সবসময়। ধরেন
দৌড় দিই মাঝে
এই এই বাদো ডান পা দুটো আগে। হ্যাঁ বিসমিল্লাহ দোয়া করছে রে।
বিসমিল্লাহ আলাল বরকতুল্লাহ।
হ্যাঁ
আনোয়ার মামু,
হ্যাঁ
আপনার লাগে তো দেখা অনেক মায়া আপনার উস্তাদের।
হ্যাঁ
শীত না ঠান্ডা ছাড়ে না তো সমস্যা তো।
হুজুর মায়া করে।
আমার মধ্যে আর আপনার মধ্যে স্বাভাবিক না, এটা কাইটটা হইরা জায়গা, শরীরে শক্তি নাই।
আপনার
দেখছেন নি? আর হুজুর কত মায়া, কত সুন্দর করে মোজা কিনতেছেন।
হ্যাঁ হুজুরের লাগিও দোয়া।
শিয়ালে
সবসময় দোয়া করবা না হুজুরের লাগিয়া?
হ্যাঁ
সবার মামু সবার লাগে দোয়া করে, খালি হুজুর লাগে না।
হ্যাঁ স্যার মুজাহিদ
হ্যাঁ, খুব সুন্দর লাগছে মোজা।
এই ওখানে পা জুতো লাগলে জুতো হইতো না, বুঝলো না? আগে তো সেরা গেল এটা স্টিল, কাপড় শির বই।
সিরাজউদ্দিন জায়গা এই
হুম ওটা সহিস না আপনারটা কম না, ফালবে ফাল্টা দিতাম এগুলোর মধ্যে কি বলবো?
হ্যাঁ
এটি না মামু, যেটা লইছেন এটি বালা। এই সবচেয়ে এটা লটর, এটা ব্র্যান্ড।
এই সেটা
ভালো তো, Lotto company, brand company
মামু কি কোম্পানি কইছে?
Ben
Lotto.
লোট
জোরে বলছে
বেন লোটু কোম্পানি।
হ্যাঁ ঠিক আছে।
এই সুন্দর
এদিক দিয়ে এদিক দিয়ে। হ্যাঁ টাইট হয়েছে না? টাইট হয়েছে নি?
হ্যাঁ তার দলছে
এই যে বেটা এই না পিন্দাই দিলে বেটা দুই ঘন্টা লাগবো, এটা লাগে ফাঁসাফাঁসি করতে।
হুজুরের হুজুর কষ্ট করতেছে,
হুম।
হুজুর তো এমনি মায়া আপনার প্রতি।
আমি তো কই।
কষ্ট না করলে তুমি চলবা কেমনে?
হুম
হুজুর যেমন ভাবে কষ্ট করতেছ, হুজুরের লাগিয়া দোয়া করবা, দেশবাসী সবার লাগিয়া দোয়া করবা, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আজকে দেবো ইয়া গরম করে মানিগাঁও, এখানে একজন হত দরিদ্র গরিবের মেয়ে বিয়ে দিব আর কি, বিয়েটা হুম এখানে আমরা বিয়া চালাই দিয়ে আমরা দাওয়াত দিছি যাওয়ার লাগে।
মানিগাঁও। আচ্ছা, আমরা আটগাঁও মানিগাঁও।
এই আগে এটা দিলাম টাইট দিতে গেলে কি হইতো না, তাহলে উঠে উঠে করে হয়ে যাবো
জি,
আর জুতাটা এখানে ওই
না। বেগ বলে বাস
ব্যাগ ভরে এমন
বাস মাশাআল্লাহ।
খুব সুন্দর লাগছে।
দাঁড়ান দাঁড়ান জি,
বাহ বাহ বাহ, মামুর শরীর দেখো শক্তি আই পড়ছে।
এ উষা
উস্তা হইছে।
উষা,
ইয়া একটা ব্যাগ দেন, মানে কি বলেন কর আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেন আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে বাইরে দিছে এই বাইরে আল্লাহ বরকত দান করো।
ভাই দিছে না আব্বা দিছে?
আমিন।
আব্বা ওই আব্বা,
কোন আব্বা? একটা একটা ব্যাগ দিল পুরা জুতা দিয়ে
এ জুতা ঠিক আছে।
ঠিক আছে নি?
হুম,
মানে ফাওয়া শেষ দমল জুতা। হ্যাঁ
জুতা দিতাম না
এটা গেল সিরি ওই যে বলিস এটা।
লেফাদের বাপে, লেফাদের বাপে আমি চিনি সবসময় আমি
হ্যাঁ
বইতেন না বোন।
আমরা যাবো নামাজ পড়বো গিয়া, বিয়া দাওয়াত আছে এখানে তো মানিগাঁও।
হ্যাঁ ঠিক। এই
দিছে দিছে।
আমি পরে
আসসালামু আলাইকুম মামা, আজ তো আইছে তো হাজির সাহেব দিকে আইন।
আমি ঠিক আছে, পছন্দ হয়েছে।
দোকান নামটা কইলেন না আপনি? কোন দোকানে আইছেন? নামটা?
লেবু স্টোর, লেবু স্টোর,
হ্যাঁ মাশাআল্লাহ মনে আছে। লিপি স্টোর,
লেবু
লিপি লিপি।
লিপি স্টোর।
হ্যাঁ
ও মা গো, আটশো নব্বই হলে আমি নেই।
কত কত হইলে আপনি আছেন?
দুইশো তিনশো হইলে।
দুইশো তিনশো দিব।
এরা কি গেছে নাকি?
না, ছয়শো টিয়া।
ছয়শো টাকা জুতার দাম হচ্ছে নয়শো টাকা।
হলো তোমার নশো দিব আল্লাহ মাফ করবো।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার মোজা ফ্রি, যাও মোজা ফ্রি।
মোজা ফ্রিজ দিলাইছে আপনারে।
হ্যাঁ খালি জুতার দাম দিল
মোজা ফ্রি
হ্যাঁ
আটশো নব্বই, মোজা ফ্রি, লটো জুতা।
খুশি হয়েছেন না আপনি?
হচ্ছে।
হ্যাঁ খুশি হয়েছি।
কি আবার কানাকানি কি? হুম, টাকাটা দিলাম, দিলাম।
একশো টাকা দিয়েছি মোজা ফ্রি।